ধাওয়া দিয়ে কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে কিন্তু সড়কে কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। তারা কিন্তু সড়কে অবস্থান করছেন। আমি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু সড়কটি বন্ধ করে রেখেছেন যাতে চাকরিচ্যুত যে সামরিক বাহিনীর সদস্য রয়েছে তারা যেন ভিতরে প্রবেশ করতে না পারে।
উত্তপ্ত, একেবারে উত্তপ্ত পরিবেশ, একেবারে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রেস ক্লাবের অবস্থিত যে সেগুন বাজার দিকে যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীর তারা কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং তারা কিন্তু সড়কটি বন্ধ করে দিয়েছে। দর্শক, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
প্লিজ পিছান একটু ভাই, কাইন্ডলি কাইন্ডলি পিছান।
ভাই, আমরা একটু পিছায় দাঁড়াই তাহলে তো হয়।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রমনা জোনের ডিসি যে মাসুদ ভাই, মাসুদ রয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং যে আইন শৃঙ্খলা যে সামরিক বাহিনীর সদস্য রয়েছেন।
মাসুদ ভাই, আমার কাছে ফুটেজ আছে, ক্যাপ্টেন আশিক সেনা সদস্যদের গায়ে হাত দিয়েছে, আমার কাছে ফুটেজ আছে। ভাই, সাংবাদিকদের গায়ে
এটা আমি দেখতেছি, আমি
আস্তে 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 আস্তে।
লাইভ চলা অবস্থায় কি করে একটা সাংবাদিককে ধাক্কা দিয়ে চলে যায় এবং
সাংবাদিককে ধাক্কা দিচ্ছে, সাংবাদিককে মারছে। ভাই, ভাই, আমি বলি, ভাই, আমি বলি, এই, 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 মাসুদ ভাই, ক্যাপ্টেন আশিক ক্যাপ্টেন আশিক নিজে লাঠি।
মাসুদ ভাই, হচ্ছে ওনারা কেন?